কক্সবাজার শহরের লালদীঘির পাড়ে ব্রাহ্ম মন্দির সংলগ্ন নজরুল বোর্ডিং নামক এক হোটেলে দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে অবৈধ পতিতা ব্যবসা। দেখার কেউ নেই। প্রশাসনের হাতের নাগালে দীর্ঘদিন ধরে অবৈধ পতিতার ব্যবসা নির্ভয়ে চালিয়ে যাচ্ছে নজরুল বোর্ডিং কর্তৃপক্ষ। প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটকগণ। এমন তথ্য পেয়ে নজরুল বোর্ডিংয়ের সামনে থেকে হেঁটে গেলে দেখা যায় কয়েকজন যুবক হাতে ধরে টেনে নিয়ে গিয়ে লাগবে কিনা জিজ্ঞেস করে। কী জিনিস জিজ্ঞেস করলেই ভালো ভালো মাল আছে বলে জানান তারা। ভিডিও চালু করে দিয়ে ভিতরে ঢুকতে দেখা মিলে পতিতার যেন এক কারখানা। এইভাবে প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন কক্সবাজারে ঘুরতে আসা পর্যটকগণ। এ বিষয়ে স্থানীয় সচেতন ব্যক্তিরা বলেন, আমাদের সন্তানদের অনৈতিক কর্মকাণ্ড থেকে বাঁচাতে এই হোটেল দ্রুত বন্ধের দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। মোহাম্মদ সুহেল, স্বাধীন সংবাদ, কক্সবাজার।